নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরে ছোট্ট আর একটা পর্বের নতুন একটা রান্না নিয়ে আসলাম। নতুন বলতে শীতের সময় চলছে, পিঠা পার্বণ তো এখন চলছেই। তো আজকে এটাকে তেলের পিঠাও বলা যেতে পারে বা বলা যেতে পারে মালপো। খুব সহজে কম উপকরণে, মানে ঘরে যেটুকু ছিল সেটুকু দিয়ে আজকে মালপো বানাবো। তার জন্য বেশ কিছুটা ময়দা নিলাম, সুজি নিয়ে নিলাম 100 গ্রামের মতন, সাথে সামান্য একটু নুন দিলাম, আর কিছুটা দিলাম হচ্ছে মৌরি, গোটা মৌরি মিশিয়ে দিচ্ছি, স্বাদগন্ধ দুটোই ভালো আসবে। এর মধ্যে চালের গুঁড়ো, একটু আটা, এগুলো ব্যবহার করাই যেতে পারে। আমি ওগুলো কিছুই দিলাম না, আমি দুটো উপকরণ দিয়েই বানাচ্ছি। তো এটা রেডি হয়ে গেছে। গরম দুধ, মানে দুধটা হালকা গরম রয়েছে, গরম করে রেখেছিলাম, সেই দুধটা আমি এখানে দিচ্ছি, আর একটু জল অ্যাড করে দেবো। আজকে এই তেলের পিঠে বা এই যে মালপোয়া, এটা বানানো, এটা হচ্ছে শুকনো, মানে 4-5 দিন রেখে খাওয়া যাবে। আর মালপোয়া যদি আমরা যেভাবে বানাই, ওটা হালকা মানে ভেজে নিয়ে তেলে তারপর রসে দিই, আমি সেটা করবো না। আজকে আমি গুড় দিচ্ছি এখানে, গুড়টা ঘষে নিয়েছিলাম, সেই গুড়টাই আমি দিচ্ছি। এইভাবে যদি করা যায় প্রায় 3-4 দিন এটাকে স্টোর করে খাওয়া যাবে, যেহেতু শীতের সময় কোনো অসুবিধেই নেই। এটা একটু শুকনো শুকনো হবে পিঠেটা। তো সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর খুব একটা মিষ্টি ব্যবহার করছি না, একদম হালকা মিষ্টি দেবো। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, তবে যেহেতু শীতের সময় গুড়ের গন্ধ স্বাদ দুটোই ভালো লাগে, তো আমি এখানে গুড়টাই দিলাম। আর যেহেতু সুজি দিয়েছিলাম, প্রায় 40 মিনিটের একটু বেশি সময় এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, যেহেতু সুজিগুলো জল পেয়ে একটু ফুলবে বা দুধে মিশে গেছে একটু ফুলে যাবে বলে। তো যাই হোক, আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। প্যান বসিয়েছি, প্যানে বেশ কিছুটা সাদা তেল নিচ্ছি। তো আপনারা চাইলে কড়াইতে ডুবো তেলেও ভাজতে পারেন, আমি আর ডুবো তেলে ভাজছি না, তেল যতটা কম দেওয়া যায় আর কি। এবার এই ধরনের পাত্রে যদি ভাজা হয় সেই ক্ষেত্রে না খুব সুন্দর হয় ভাজাটা, মানে ছড়িয়ে যায় জিনিসটা। তো আমি সেটাই করলাম। আর তেলের পিঠে মূলত এভাবেই করি আমরা, তেলের পিঠে বা শুকনো মালপো যেটাই বলি না কেন। তো দিয়ে একটু এভাবে উল্টে পাল্টে দিচ্ছে। আর এর সাহায্য করলে সুবিধা কী হয়, দুটো তিনটে পিঠেকে না একসঙ্গে ভাজা যায়। আর আজকে খুব কম সময় হঠাৎ করে মনে হলো যে যেহেতু শীতের সময় চলছে একটু পিঠে পারবো, মানে পিঠে পুলির তো সময়, একটু এদিক ওদিক করে যদি করা যায়। এর আগে আমি পাটিসাপটা পিঠে যেটা সেটা শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করলাম মালপো পিঠে। তো আমি একই রকমভাবে খুব কম সময় একদম দুটো উপকরণ দিয়ে, ময়দা আর সুজি, এই দিয়েই আজকে রেডি করে নিলাম হচ্ছে বেশ গোল গোল একদম শুকনো শুকনো মালপো, যেটা 3-4 দিন আপনারা ইজিলি স্টোর করে খেতে পারবেন। তো আজকের যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা এইভাবে খাড়িয়ে মানে খেয়ে দেখবেন। আমি এর আগে বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম, লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম জন্মাষ্টমীর সময়, সেই সময়ও আমি মালপো বানিয়েছিলাম, একটু বেশ কিছু উপকরণ আর একটু অ্যাড করে। আজকে অনেক কম উপকরণে একদম রেডি করে ফেললাম নরম নরম গরম গরম মালপো। একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা মালপো একটু ছিঁড়ে দেখাই যে কতটা নরম হয়েছে দেখুন। তো আজকে এটুকুই দেখাচ্ছি নতুন আরেকটি পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।